সন্তানের জন্য মায়ের বদ দোয়া কিভাবে কাজ করে, এমন একটি হাদিসে বর্ণিত গল্প বা ঘটনা আপনাদেরকে উপহার দেব, শোনাবো।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যেই ঘটনা থেকে আমরা সতর্ক হব, শিক্ষা নেব, কখনোই যেন আমরা আমাদের সন্তানকে উপহাসের ছলে অথবা কোনো খারাপ কাজ করে ফেলার কারণে আমরা যেন কখনোই তাচ্ছিল্যতার সাথেও বলবো না আল্লাহ তোর ক্ষতি করুক বা আল্লাহ তোর এমন একটি কাজ করে দিক যেটার মাধ্যমে তোর ক্ষতি হয়, যার বাস্তব প্রমাণ এখনই আপনারা জানতে পারবেন। পূর্বেকার যুগে একজন ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে জুরাইজ। তিনি খুব ইবাদতকারী বান্দা ছিলেন। তিনি কিছু কাজকর্ম যাই করতেন, অধিকাংশ সময় তিনি বাহিরে অবস্থান না করে তৎকালীন সময়ের যে ইবাদতখানা ছিল সেটা মসজিদ বলতে পারেন অথবা গির্জা অথবা ইবাদত করার জায়গা আমরা এটা বলতে পারি। তো তিনি সেই ছোট্ট একটা মাটি দিয়ে তৈরি ছিল ইবাদত করার জায়গা, তিনি সেখানে ইবাদত করতেন। একদা তার মা তার ডেকে নেওয়ার জন্য বা কোনো কাজ করানোর জন্য তার ইবাদতখানার পাশে এসে ডাক দিলেন, ইয়া জুরাইজ। এমন সময় জুরাইজ সলাতে ছিলেন। তখন সলাত আদায় করা রত অবস্থায় জুরাইজ আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, আমি ও আমার মায়ের ডাক, আমি কোনটা করব। এই বলে তিনি মায়ের ডাকে সাড়া না দিয়ে সলাতেই দাঁড়ানো অবস্থায় থাকলেন বা সলাতের মধ্যেই তিনি থাকলেন। মা একবার ডাক দিলে উত্তর নিলেন না, দ্বিতীয়বার আবার ডাক দিলেন জুরাইজ বলে, তিনি উত্তর নিলেন না। তৃতীয়বার আবার ডাক দিলেন জুরাইজ, তিনি কোনো উত্তর নিলেন না, সলাতেই থাকলেন। তার মা জানে না সন্তান ইবাদতখানার মধ্যে কি করছেন। মা রাগান্বিত হয়ে গেলেন। মা বাহিরের থেকে ডাক দেওয়ার কারণে তিনি উত্তর নিলেন না, এই কারণে রাগান্বিত হয়ে তিনি বদদোয়া করলেন সন্তানের জন্য, এই বলে যে, হে আল্লাহ, তুমি জুরাইজকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া এই পৃথিবীর থেকে বিদায় করবা না। আচ্ছা বলুন তো, মা বদদোয়া দিল, সন্তানকে খারাপ কাজ করছিল? অবশ্যই না। সন্তান অবশ্যই ভালো কাজে ছিল, নামাজরত অবস্থায় ছিল, কিন্তু মা না জেনে না বুঝে সন্তানের জন্য বদদোয়া করলো, সেই বদদোয়াকে কবুল হয়েছিল? আসুন আমরা একটু দেখি হাদিসের মাধ্যমে। মা বদদোয়া করে গেল, বাস ওই ইবাদতখানার পাশ দিয়েই একজন রাখালিনী মাঠে বকরি চড়াইতে যেতেন, তার সাথেই বকরি চড়াইতেন আর একজন রাখাল। দুইজন মাঠে বকরি চড়ানো অবস্থায় অবৈধ সম্পর্ক গড়ে, তারা দৈহিক মিলন করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বকরি চড়ানো রাখালিনীর পেটে আল্লাহ একটি সন্তানও দেয়। সন্তান যখন জন্মগ্রহণ করে মানুষ জানতে পারে। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সাথে এই কাজ করেছে কে? কোন পুরুষের সাথে তুমি মেলামেশার মাধ্যমে এই সন্তান এসেছে বলো। রাখালিনী মিথ্যা কথা বলল, ওই যে এবাদতখানায় যে এবাদত করে ওই জুরাইজ আমার সাথে থেকেছে। লোকজন উত্তেজিত হয়ে এসে তার এবাদতখানা ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিল। লোকজন জুরাইজকে অপদস্থ অপমান করতে লাগলো। একটা পর্যায়ে যে জুরাইজ জিজ্ঞাসা করলেন, কি কারণে আমার এবাদতখানা ভাঙ্গা হলো, কি কারণে আমাকে অপদস্থ করা হচ্ছে, তোমরা আসল ঘটনা বলো। লোকেরা বলল, কি করেছো তুমি জানো না? বিভিন্ন ভাষা বলতেই পারে। তিনি বললেন, আমি কিছুই জানি না। লোকেরা বিশ্বাস করলো না। তিনি বললেন, তাহলে তোমরা বিশ্বাসের জন্য একটি কাজ করো, ওই যে সন্তান তার কোলে রয়েছে দুধের শিশু, তাকে তোমরা জিজ্ঞাসা করো ওই সন্তানের বাবাকে, সে যার কথা বলবে সেই হবে তার বাবা। জুরাইজ যেই কথা বলে দিলেন, লোকজন ওই রাখালিনীকে সন্তান সহ তার সামনে নিয়ে আসা হলো। জুরাইজ নিজে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর গোলাম, তুমি বলো আল্লাহর ওয়াস্তে তোমার জন্মদানকারী বাবাকে। ছোট্ট বাচ্চা অটোমেটিক তার মুখের জবান খুলে গেল। ছোট্ট বাচ্চা বলল, আমার বাবা হচ্ছে অমুক রাখাল। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, লোকেরা তখন তাকে বলল, অর্থাৎ জুরাইজকে বলল, আমরা অন্যায় করেছি, আমাদেরকে মাফ করে দাও, আমরা তোমার এবাদতখানা সোনা দিয়ে বানাইয়ে দেব। জুরাইজ তখন বলল, না, আমার এবাদতের জায়গা যেমন ছিল তেমন বানাইয়ে দাও, এটা হচ্ছে আমার মায়ের দোয়ার ফসল। কারণ তার মা তাকে দোয়া করেছিল বেশ্যার মুখ না দেখায় যেন পৃথিবীর থেকে না নেওয়া হয়। আল্লাহ কবুল করেছেন কিভাবে চিন্তা করেছেন? সন্তান কিন্তু ভালো কাজের মধ্যে ছিল, তাও মা বদদোয়া করেছিল, বদদোয়া কবুল হয়ে গেছে। সুতরাং আমরা যদি নফল সলাতরত অবস্থায় থাকি বা যত ফরজ এবাদত বাদ দিয়ে যদি অন্যান্য কোনো ভালো কাজের মধ্যেও থাকি, মা বাবা যদি আমাদেরকে ডাকে, মা বাবার ডাকে সাড়া দিতে হবে। আর মা বাবাকে সতর্ক হতে হবে, না জেনে না বুঝে সন্তানের জন্য কখনোই যেন আপনি বদদোয়া করবেন না। যদি আপনারা বদদোয়া করেন, না জানি জুরাইজের মায়ের বদদোয়ার মতো যদি আল্লাহ কবুল করে নেয়, নিশ্চিত আপনার সন্তানের ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। সুতরাং সন্তানের জন্য দোয়াই করবেন, সন্তানের জন্য মঙ্গল কামনাই করবেন, এটাই হবে আমাদের পক্ষ থেকে সকল মা বাবার প্রতি একটি নসিহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদের মা বাবা বেঁচে আছে তাদের খেদমত করার তৌফিক দান করুন, আর যারা মারা গেছেন তাদের জন্য বেশি বেশি নেক দোয়া করার তৌফিক দান করুন। আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।